হয় নাই? তাহলে সেদিন ওই হরিদাসকে ভগবানের নাম করার জন্য কেউ টলাইতে পারে নাই, পেরেছে? তাহলে তার ভক্তি, তার যদি ভক্তি না থাকতো অন্য অন্য জনাকে না মনে করুন টলিয়ে দিত। আমার মমিন ভাইরা কিংবা আমার সনাতন ভাইরা অনেক সময় যায় দেখবে রাস্তা দিয়ে কোনো মেয়ে ছেলে যদি চলে যায় না, সে তাকিয়ে তাকিয়ে দেখে, টোটোতেই যাক আর গাড়িতেই যাক, মনে মনে ভাবে আমার ঘরের বউটা বাদ দিয়ে বোধহয় ওইটাই ভালো ছিল, নাকি বলছেন কি? অনেকে ভাবে, কিন্তু তার যদি মনটা না থাকতো, একাকিত ভাবে নিষ্ঠাভাবে যদি গোবিন্দের চরণ আশ্রয় না করতো, তাহলে তাকে কিন্তু টলিয়ে দিত, নাকি বলছেন? হ্যাঁ, তাহলে এক নিষ্ঠা ভাবে, যেমন আপনাদের প্রথম আজান কে দিয়েছিল? বিল্লাল, নাকি গো? প্রথম দিয়েছিল তো বিল্লাল, মসজিদে আজান কে দিয়েছিল? বিল্লাল। সেই বিল্লাল দেওয়াতে আজ পর্যন্ত সবাই দেখবেন আজান দিচ্ছে, নাকি বাবা? হ্যাঁ, যেমন প্রতিটা অঙ্গ খুলে খুলে মা ফতেমা সেদিনকে রাত 12টাতে তোহাজাদের নামাজ মনে করুন পড়তে যেত, যেত না গো? হ্যাঁ, রাত 12টায়। সেই জন্য আমার মাঝে মাঝে আমার পাল্লাদার আমাকে জিজ্ঞাসা করেছে, তাহাজুদের নামাজ সেদিন পড়তে যেত কিন্তু মা ফতেমা রাত 12টায়। এই খবরটা কিন্তু কে দেখেছে? এত জ্যোতি মানে নূর, মানে কি জ্যোতি না কি বলছেন? হ্যাঁ, জ্যোতিটা দেখে তখন তার আব্বাজানের কাছে গিয়ে বলছে, আব্বাজান আমাদের গোসলখানায় এত জ্যোতি, এ জ্যোতি তো আমরা কোনোদিন দেখি নাই, দেখেছি? হ্যাঁ, তা যে রূপ যে ছটা সেইটা কিন্তু দেখা যায় নাই। তা বললো যাও, যেজন দেখেছে তে মনে করো জহরে কহরে মারা যাবে, নাকি বলছেন? তাহলে চিন্তা করে দেখুন, সে তো ভাবেই নাই যে আমার দুটো ছেলে দেখেছে, হাসান আর হোসেন দেখেছে, মনে করেছে?
বেশ বেশ।
তাহলে সেই মাতৃবাক্য বলবান আর সব বাহ্য জ্ঞান। তেমনি ধারা তুমি আমাকে জিজ্ঞাসা করছো আমার জন্য কি নিয়ে এলে? নববিধা ভক্তি, 9টা শিকল, 9টা সিঁড়ি, সদর দরজা, 7টা দরজা। এই দরজার মধ্যেখানে প্রেম, ভক্তি, জ্ঞান, বিবেক, বৈরাগ্য, বুদ্ধি, চিত্ত, মন। বুঝতে পারছেন? আমি এই কোটা বাবা নিয়ে এসেছি,
এই কোটা বাবা নিয়ে এসেছি,
আমি জানাই কথাই আপনাদের কাছে।
এই কোটা বাবা নিয়ে এসেছি।
তাহলে তয়ে তৃপ্তি ভরে কয়েক কীর্তনে সদাই হরি বলে যে জন, আর ভকারে ভক্তির দেশে, ভক্তির দেশেই তো ভগবানের বাস। সেই ভক্তির দেশে যদি না থাকতো তাহলে ভগবান আসতো না। ভক্তের জন্য ভগবান, কিন্তু ভগবানের জন্য ভক্ত নয়, ভক্তের জন্যেই ভগবান। এই গেল মোর তোমার কথা,
আদের না দের না দের না না,
ওরে এই গেল মোর তোমার কথা,
হরি ও তেরা না দাইরি না দাইরে রি না,
তোমায় আর এক কথা কই,
হরি ও তেরা না দাইরি না দাইরে রি না না,
আর একদিন বৃন্দাবনের মধ্যেখানে যখন গোবিন্দ ছিলেন, সেই দ্বারকাতে যখন রাজা হয়েছিলেন, মথুরায় চলে গেলেন, সঙ্গে সঙ্গে সেদিন কি করেছিল না, দ্বারকা অধিপতি সেই রাজা যখন চলে গেল, তখন সুদামা এত দারিদ্রতা, তার মধ্যে ভক্তি, তিনি গোবিন্দকে দেখতে পাবে বলে তার বাল্যকালের বন্ধু সেই সুদামা গোবিন্দর জন্য কি নিয়ে গেল? মাটির হাঁড়িতে কতগুলো খুদে চিড়ে ছিল নাকি বাবা, সেই খুদে চিড়ে কোটাকে নয়নের জল দিয়ে ভিজুতে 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 কানতে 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 সেই চিড়ে কোটা নিয়ে গিয়েছিল। অন্তর্যামী ভগবান বুঝতে পেরেছে ভক্ত সুদামা আমার জন্য কি এনেছে। তা তখন সবাই রাজখাদ্য দিয়েছে, কেউ সর নবনী ক্ষীর ছানা, গোবিন্দ যাও খাবার সেটা দিয়েছে, কিন্তু নয়নের ভেজা চিড়ে কেউ কোনোদিন দেয় নাই। সুদামা সেই কোটা বের করতে পারছে না, তার নয়ন ভেজা চিড়ে খুদের চিড়ে সে কেমন করে গোবিন্দের বদনে দেবে।
হরি বল হরি বল।
তখন কৃষ্ণ বলেছিল, সুদামা আমি জানি আমাকে রাজখাদ্য সবাই দিয়েছে, এত ভালো ভালো খাবার মিষ্টান্ন আমি সব খেয়েছি, কিন্তু তোর চোখের জলে যে নয়নের ভেজা চিড়ে, এমন খাবার কেউ দেয় নাই রে,
এমন খাবার কেউ দেয় নাই গো,
এমন খাবার কেউ দেয় নাই রে।
এমন খাবার কেউ দেয় নাই গো,
আমি বলি কথা তোমার কাছে,
এমন খাবার কেউ দেয় নাই গো।
তুমি আমাকে এই নয়নের ভেজা চিড়ে আমার বদনেতে দাও। সেদিন চিড়ে নিয়ে গিয়ে সুদামা দেখতে গিয়েছিল গোবিন্দকে নাকি বাবা, সেই চিড়ে মুখে দিল, বললো বন্ধু আজ থেকে তুমি এত বড় ভক্ত যে নয়নের ধারে জল ভিজা চিড়ে তুমি নয়ন না বাড়ি দিয়ে সেই জল দিয়ে তোমার চিড়ে ভিজিয়েছো, এই চিড়ের দাম আমি দেব। কোথায়? আগত যেদিন আমি দ্বাপর যুগ শেষ করে কলিতে যাব, গৌর হরি হব, গোবিন্দর গড় রাধারা দুই তনু মিলে নাম ধরলেন গোড়া, সেদিন এই চিড়ের মালসা ভোগ আমি নেব। নাকি কলিযুগে চিড়ের মালসা ভোগ, তাই ভক্তের হাতে নিয়েছে বাবা,
আহাদের না দের না দের না,
ওরে ভক্তের হাতে নিয়েছে বাবা,
আরে ও তেরা না দাইরি না না দাইরে না না,
আমি তোমারে জানাই কথা নাই।
তোমারে জানাই কথা, তোমারে জানাই কথা, তোমারে জানাই।
আর কোনো কিছু আছে? 7টা দরজা 9টা শ্রী হয়েছে, কয়ে কি তয়ে কি নাকি ভয়ে কি, কি এনেছো আমার জন্যে একটুখানি বলো। তুমি কবে থেকে ভক্ত হয়েছো? তুমি যেদিন থেকে ভগবান, আমি সেদিন থেকেই ভক্ত। যাক, আপনাদের মধ্যেখানে উনি যখন আমাকে জিজ্ঞাসা করেছে, আমি ভগবানকে তো জিজ্ঞাসা করতে পারি না, নাকি বলছেন? ভগবানকে জিজ্ঞাসা করলে আমার অন্যায় হবে। মনে করুন ভগবান আপনাদের এই খারেরা গ্রামে চলে এসেছে বাজারে, নাকি বলছেন? চরণ যেন ছাড়বেন না, আপনারা বলে দিচ্ছি বাবা।
আর আমার চাচারা মনে করুন একবার স্বয়ং ভগবান ইসমা মনে করুন আমাদের মধ্যেখানে কি বলে গো, এই যত মমিন ভাই আছে তারা বলেছে, ইসলামে বলেছে লা শরিক আল্লাহ, আল্লাহর কোনো শরিক নাই, তিনি নিরাকার বস্তু, না কি বলছেন, তাই না? আর আমাদের কি করি, গুরুদেবকে যখন মনে করুন নিবেদন করতে হয় সঙ্গে সঙ্গে তখন একটু খাবার নিয়ে জয় জনার্দন নাম বলে নিবেদন করে, নাকি গো? আর ইসলামে কি বলে, বিসমিল্লাহ রহমানের রহিম, তবে খাবার মুখে দিতে হয়, আর নাহলে বিষ খেতে হয়। কি চাচা হয়তো? আর ঠিক বলছি তো না ভুল বলছি? ঠিক আছে। <laughs> সেই জন্যে আমি আপনাদের কাছে আমার ভগবানকে জিজ্ঞাসা করব না, আমি তোমার কাছে জেনে নেব,
এই তোমার কাছে জেনে নেব,
আমি তোমার কাছে জেনে নেব।
এই তোমার কাছে জেনে নেব,
তুমি বলো কথা দেখি আমার কাছে।
তোমার কাছে জেনে নেব।
ভক্তের একটা ঠিকানা আছে, আর ভগবান তোমাকে পেতে গেলে পারে তোমার ফোন নাম্বারটা কত, নাকি বলছেন কে? সরাসরি কন্ট্যাক্ট নাম্বারটা কত, আমি তোমার সঙ্গে যোগাযোগ করব। বেহেশতে যাব না বৈকুণ্ঠে যাব না গোলক বৃন্দাবনে যাব না গুপ্ত বৃন্দাবনে যাব, কোনখানে যাব? তোমার ফোন নাম্বারটা কত তুমি আমার কাছে বলো খুলে,
এই আমার কাছে বল খুলে,
আমি জানাই কথা তোমায় বলে।
এই আমার কাছে বল খুলে।
অনেকে দেখবেন সবারই কোড নাম্বার থাকে, এসটিডি নাম্বার একটা থাকে, থাকে না? হ্যাঁ, 0342, অনেকজন 0359, অনেকজন থাকে, থাকে না? হ্যাঁ, অনেকজন 70561, অনেকজন থাকে, বুঝতে পারছেন? এক একটা জায়গার এক একটা কোড নাম্বার, আবার একটা ফোন নাম্বার থাকে, না কি গো বাবা? তাহলে তোমাকে পেতে গেলে পারে তোমার ফোন নাম্বারটা কত? তুমি কোন দেশেতে বসবাস করো?
আহাদের না দের না দের না,
তুমি কোন দেশেতে বসবাস করো?
আরে ও তেরা না দাইরি না দাইরে রি না,
তোমারে জানাই।
কথা তোমারে জানাই, কথা তোমারে জানাই, কথা তোমারে জানাই।
এই গেল দুই কথা। আর এক কথা কই, তুমি নিজে নিজে কথাই দিয়েছিলে সই। বলছে না, যে হয় কৃষ্ণ দাস তার করি আমি সর্বনাশ, তবুও ছাড়ে না যদি আমার পাশ, তখন ওই দাস হন দাস। বলছে না, যে কৃষ্ণের দাস হয়, যে ভগবানের দাস হয়, তার সর্বনাশ করে। বলো, তুমি ভগবান যদি সত্যিকারে হইলে ভক্তের কি এমন সর্বনাশ করিয়ে ফেলেছ?
কি এমন সর্বনাশ করে ফেলেছ,
তুমি বলো কথা দেখি আমার কাছে।
কি এমন সর্বনাশ
করে ফেলেছ।
বলছে যে হয় আমার দাস তার করি আমি সর্বনাশ, তবুও ছাড়ে না যদি আমার পাস, তখন হই তার দাস হনু দাস। নাকি বলছেন? তাহলে কি সর্বনাশ করেছো, কার সর্বনাশ করে তুমি আজ ভগবান এই জগতে নাম পেয়েছো? তুমি বলছো ভক্তই ভগবান নাম দিয়েছে নাকি? তাহলে ভগবান তুমি থাকো কোথায়, তুমি খাও কি, তোমার ফোন নাম্বার কত, তুমি কার সর্বনাশ করেছো? ব্যাস, তুমি যেমন আমাকে চারটে কথা দিয়েছিলে, আমিও তোমাকে চার কথা দিলাম নাকি? টাকার বেলা সমান সমান, কম বেশি নাই নাকি বলছেন? তাহলে বেশি কথা আমার বলা যাবে না, তবে একটা কথা বলি, যেন ফাঁকি দিয়ে চলে যেও না। ফাঁকিটা কি জানেন আপনারা? এই দেখুন, আগেকার দিনে কিছু মনে করেন না, আমার চাচাদের ঘরে এখনো একটা বিয়ে করলে পরে 21টা ছেলে মেয়ে হয়, চাচা হয়েছে তো, কিন্তু এখনকার দিনে তো আর নেবে না। হামারা দো মেরা দো, মানে ওদেরও একটা আমাদেরও একটা, নাকি বলছেন? আবার যদি ছেলেরা চাকরি ম্যান হয়, কিছু মনে করেন না বাপজান, সত্যি কথা বলি। তা এই দেখুন, আগেকার দিনে শাশুড়িদেরও বাচ্চা হয়েছে আর বেটার বউদেরও হয়েছে নাকি বাবা? হয় নাই দাদা? আতুর ঘরে প্রতি বছর নবান করতো সেই ছোট ছেলে নিয়ে, নাকি মা? হ্যাঁ, আপনাদের দেশে নবান হয় তো? আমাদের দেশে বর্ধমানে হয়, নবান্ন হয় না? নতুন চায় ধান উঠলে পরে তাঁতুর ঘরে বসে বসে নতুন অতিথি নিয়ে নবান করতো। তার যে আগে শাশুড়ি মনে করুন প্রথম মেয়ে মানে প্রসব করেছে, সেই মেয়ে অনেকটা বড় সড়ো হয়ে গেছে জানেন। দিয়ে এবার বিয়ে দিয়ে দিয়েছে, ধরুন এই আওচাতে দিয়েছে কিংবা মাকালতোর কিংবা শ্যানপাড়া যেখানে হোক দিয়েছে, নাহলে ঘনশ্যামপুরে কাছে পিঠে দিয়ে দিয়েছে বিয়ে, ধরুন আওচাতেই দিয়েছে, বেশি দূরে নয়। <laughs> তা আমি কি বলবো, এইবার আপনাদের গ্রামের রসরাজদাকে বায়না করেছে, অম্বিকাকে বায়না করেছে, কবি গান হবে, কীর্তন হয়েছে, তারপরে বাউল দেবে ছেলে গোনা, এত অনুষ্ঠান চলছে বাজারে। তা শাশুড়ি বলছে ছোট মেয়েটাকে, 21টা ছেলে মেয়ে তার, যে বড় মেয়ে তার নাতি নাতনি পই নাতি পর্যন্ত হয়ে গিয়েছে। হ্যাঁ, আর যে কোল পোচা মেয়ে ছোট পাড়া তার 18 বছর বয়স, বুঝতে পারছেন? তা সে তখন বলছে, ওরে ঝুমা, তোর জামাই বাবুকে একটুখানি ফোন করে দে না। বলে কেন মা? বলছে ওই দেখ আমাদের গ্রামে কবি গান হবে মেয়ে ছেলের, তা জামাইবাবু একটু টোটো গাড়ি করে আসুক শুনবে। তা বলে বেশ ঠিক আছে আমি ফোন করছি। দিয়ে ধরুন তো আগেকার তো জামাই, ও তার ফোন ধরতে পারবে না, ও তখন বোন পোটাকে ফোন করে দিয়েছে, বলছে তোর বাবাকে আসতে বল, এইখানে কবি গান হবে, কবি গান শুনবে, আজকে রাতে থাকবে কাল বাড়ি যাবে। তা বলে বেশ মাসি, বাবার তো কোনো কাজ নাই, তো সকাল দিকে যাক। এবার ধরুন সকালে করে জামাই চলে এসেছে মা, আর বুড়ো জামাই আসছে, শাশুড়ি কত কত নাকি বলছেন? হাসি দেখুন আমার দিদিদের মুখে মধ্যে যাচ্ছে তো, যে বুড়ো জামাই বলেছি, শাশুড়ির কাছে জামাই কখনো বুড়ো হয়? হয়েছে? তাইলে জামাই জামাই থাকবে। সঙ্গে সঙ্গে এবার টোটো গাড়ি করে চলে এসেছে, আসার সঙ্গে সঙ্গে শাশুড়িকে, আর শাশুড়ি মা দেখছে আহা আমার যোগের জামাই, বড় জামাই, আমার তো একটা দেওয়ার কিছু দরকার আছে।
বলুন।
ও তাড়াতাড়ি করে দোকান থেকে একটা ময়ূরপঙ্খী ধুতি কিনেই রেখেছিল আগে করে, বুঝতে পারছি? ওই ময়ূরপঙ্খী ধুতিটা জামাইকে দিয়ে দিয়েছে। জামাই আগেকার লোক দাদা কি বলবো, ও তো জানে না যে ওই ধুতির তলায় একটা আন্ডার প্যান্ট বা জাঙ্গিয়া পরতে হয়, বুঝতে পারছেন? ওর কিন্তু অত সান নাই চাচা, বুঝতে পেরেছেন? ও করিয়েছে কি, শাশুড়ি দিয়েছে আর একবারে কুচি লাগানো মালও পরে ফেলিয়েছে, বুঝতে পারছেন? দিয়ে শাশুড়ি মাকে দেখাইতে এসেছে, আর যেই মোড়াতে বসেছে আর একটু হাওয়া দিয়ে তার কুচিটা ফরাম করে উঠে পড়েছে, বুঝতে পারছেন? যা তা উঠে পড়েছে। শাশুড়ি তো মাথায় ঘোমটা দিয়েছে, লজ্জা পেয়ে গিয়েছে। তো তখন ছোট মেয়েটাকে বলছে, হ্যাঁ রে ঝুমা, তো জামাইবাবু কি তলাতে আন্ডার প্যান্ট বা জাঙ্গিয়া পরে নাই? তা বলছে কেন মা? বলছে ওই দেখ শুধু ধুতিটা পরে আছে। তা বলছে বেশ বেশ আমি ব্যবস্থা করছি। ও তাড়াতাড়ি করে জামাইবাবুকে বলছে, জামাইবাবু এক কাজ করুন, আমাদের গ্রামে ও মাথায় একটা কাপড়ের দোকান আছে, আপনি 200 টাকা নেন, নিয়ে ওই বাজারের ওইদিকে চলে যান, দিয়ে একটা আন্ডার প্যান্ট বা জাঙ্গিয়া কিনে নিয়ে আসুন গা, বুঝতে পারছেন? তা বলছে বেশ ঠিক আছে। এবার জামাই মানুষ তো দোকানদারের কাছে গিয়ে বলছে, ভাই তলাকার মাল আছে নাকি? আর দোকানি ছেলে মানে বুঝতে পেরেছে, বলছে অন্তোদয়ের মাল খুঁজছে মনে হয়।
হ্যাঁ ঠিক ঠিক।
তা বলছে হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। তা কত টাকা দামে নেবেন দাদা? বললে কত টাকা দামে আছে? বলছে 500 টাকা থেকে শুরু করে 100 পর্যন্ত আছে। তা বলছে অত দামের মাল নিয়ে দরকার নেই, এরকম ধর একটা গোলাপি কালারের ছিটের 40 টাকা দিয়ে একটা ওই দড়ি লাগানো মাল নিয়েছে। আগেকার লোক তো দড়ি লাগানো পরতে পছন্দ করে। হ্যাঁ, আন্ডার প্যান্ট একটা দড়ি লাগানো নিয়েছে, দেখবেন পাইকারি যারা করে তারা দড়ি লাগানো মাল পরে দেখবেন এখনো পর্যন্ত। তার সঙ্গে সঙ্গে ওই হ্যাঁ ছাগল গরু ব্যবসা করেন অনেকজনা। হ্যাঁ, তা আমাদের গ্রামগঞ্জে গরু কিনতে গেলে তো দেখি তো মনে করুন বার করে টাকা যখন, তখন দেখি সব ওই রকমই ধারা ওই আমার এই যে এইরকম করে। তো সঙ্গে সঙ্গে ওই ধরুন একটা 40 টাকা দিয়ে ঢোলের ওই ছিটের মতো মাল দড়ি লাগানো নিয়েছে, আর 160 টাকা থাকে। ও করেছে কি 160 টাকাটা আবার ফেরত দেবে নাকি? 155 টাকা কাউন্টারে গিয়ে একটা সরু পাড়া বোতল কিনেছে, বুঝতে পারছেন, 28 32। আর 5 টাকা দিয়ে কুরকুরে লেস কিনেছে। আগেকার লোক তো দেখছে পুজোতে একটু এসেছে, কবি গান হবে, তো একটু ভালো একটু আনন্দ উৎসব করি।
যোগ দে
ও তখন আন্ডার প্যান্টটা কাঁধে নিয়েছে আর মালটা ঢক ঢক করে খাইয়ে কুরকুরে লেস দিয়ে গোটা বাজারে ঘুরতে ঘুরতে আসছে, বুঝতে পারছেন? অনেকটা দেরি হয়ে গিয়েছে। শাশুড়ি বলছে বাবা কত বেলা হয়ে গেল, 4টে বেজে গিয়েছে, তুমি কোথা ছিলে? ও শাশুড়িকে দেখে বলছে মা কালারটা দেখুন কেমন হয়েছে, টেরিকটের মাল বটে। শাশুড়ি দেখছে এতদিন বিয়ে হয়েছে, এ তো জামাই কোনোদিন মনে করুন আমাকে কালার দেখায় নাই, তাহলে কি গন্ডগোল হয়ে গেল নাকি, মাথা ছিট হয়ে গেল? শাশুড়ি মুখে কাপড় দিয়ে দৌড়ে পালিয়েছে। আর যে শালিটা টাকা দিয়েছে বলে জামাই বাবু দেখে দেখে আপনি কি মাল কিনেছেন দেখে। আর এ দেখছে আহা শালি বলে কথা, গা একবার আলু বস্তা আলু বস্তা করছে, টেনে একবারে কুচিটাকে মর কোচা তুলে বলছে কালারটা দেখ কেমন হয়েছে বটে, 40 টাকা দাম নিয়েছে টেরিকট।
20 পিস।
শালি বলছে থামুন থামুন, আদৌ কি মাল আপনি পরিয়েছেন? বলে কেন রে? বলছে ওই যে আন্ডার প্যান্টটা কাঁধে রয়ে গিয়েছে। বলছে ওরে ওই জন্য আমি শান পেয়েছি না, মাঝে মাঝে হাওয়া ঢুকছে।
বুঝতে পেরেছেন? বলছে ওই জন্য আমি শান পেয়েছি না, মাঝে মাঝে হাওয়া ঢুকছে, যেন হাওয়া ঢুকিয়ে চলে যাইও না,
এই হাওয়া ঢুকিয়ে চলে যেও না,
ওরে হাওয়া ঢুকিয়ে চলে যাইও না।
এই হাওয়া ঢুকিয়ে চলে যেও না,
জানেন যতই আমার জ্ঞানী জনা,
এই হাওয়া ঢুকিয়ে চলে যেও না।
এইটুকু এই খিচুড়ি ভক্ত হয়ে দিলাম এই গল্পটা। কারণ এখনকার যে ইয়াং ব্যাচ ছেলে, এরা শুধু ওই তত্ত্ব কথা শুনবে না, বুঝতে পারছেন? সব মোবাইলে যুগ তো, বুঝতে পারছেন? সকাল থেকে ভোর একবারে পর্যন্ত টেপা টিপি চলছে নাকি বাবা?
বেশ বেশ।
তাই যারা তত্ত্বের লোক তারা তত্ত্বে নেবেন, যারা তথ্য লোক তারা তথ্য নেবেন। আর যে ভাইরা আমার চপ সিঙ্গারার খরিদ্দার, এই মালটা ওদের জন্য দিলাম, নাকি বলছেন? কিছু মনে করেন না। এই পর্যন্ত বলে আমার প্রথম পালা আমি রাখলাম। আমার জননী জন্মভূমি
জন্মভূমি
মি গো জনম নিয়ে বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জনম নিয়ে বাংলা মায়ের কোলে।
মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়ে বাংলা মায়ের কোলে।
যাওয়ার সময় একটা ছোট্ট বড় গান আমি আপনাদের মাঝে দিয়ে যাই, নাকি বলছেন? আমি কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরিয়া যদি, এই হৃদয় চিরিয়া যদি দেখানো যেত, আমি কি তোমার তুমি মানতে, সে কথা তুমি।
তুমি যদি জানতে আমি কত যে তোমারে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, আমি কত যে তোমারে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
ওই দুটি চোখ তোমার জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না,
যত দেখি তৃষ্ণা মেটে না,
ভীরু দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমার চাঁদ ওঠে,
ভীরু দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমার চাঁদ
ওঠে,
হাসিলে ঝরে পড়ে জ্যোৎস্না,
আসিলে ঝরে পড়ে জ্যোৎস্না।
তোমার ওই মুখ দেখে কভু, ওই মুখ দেখে কভু মরিতে পারি, তেমনই পারি আমি বাঁচতে।
সে কথা তুমি যদি জানতে,
যদি জানতে কত যে তোমারে
তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
সে কথা যদি
ওই কালো কেশ তোমার
হচ্ছে না।
ছড়ালে গো যখন, মেঘেরা পায় বড় লজ্জা, মেঘেরা পায় বড় লজ্জা। আকাশের তারাগুলো বাসর সাজাইয়ে দিল,
আকাশের তারাগুলো বাসর সাজায়ে দিল,
মধুময় হলো ফুল শয্যা।
মধুময় হলো
ফুল সজ্জা।
তোমার ওই মুখ দেখে কভু, ওই মুখ দেখে কভু মরিতে পারি, তেমনই পারি আমি বাঁচতে।
সে কথা তুমি যদি জানতে, আমি কত যে তোমাকে বেসেছি ভালো,
সে কথা তুমি
যদি জানতে।
এই হৃদয় চিরিয়া যদি, হৃদয় চিরিয়া যদি দেখানো যেত, আমি কি তোমার তুমি মানতে?
সে কথা তুমি যদি জানতে,
আমি কত যে
তোমাকে বেসেছি ভালো, সে কথা
কথা তুমি যদি
জানতে।
আর একবার আমার মায়েরা উলুধ্বনি, আর বাবার একবার কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলুন তো শুনি।